আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, দাম কমতে পারে যে সব পণ্যের, তার তালিকা আমরা এক মিনিটেই দেখে নিই কালের কণ্ঠের মাধ্যমে। আর মাত্র তিন দিন পরেই নতুন বাজেট। আগামী সোমবার দুই জুন দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের প্রস্তাবিত বাজেট ঘোষণার প্রায় সব প্রস্তুতি চূড়ান্ত। বাজেট কিছু পণ্যের শুল্ক কমানোর প্রস্তাব থাকছে। চিনির প্রতি মেট্রিক টনে শুল্কায়ন মূল্য পাঁচশো টাকা কমতে পারে। কমতে পারে বাটার, লবণ, কম ফ্যাটযুক্ত সয়াবিন তেল, বিদেশি জুস, জ্বালানি তেল, ইনসুলিন ও এর প্যাকিং উপকরণ, পশু খাদ্যের দাম। এছাড়া চুনাপাথর, দেশীয় কাগজ, কালি, শিশির কাগজ, নিউজপ্রিন্ট, ষোলো থেকে চল্লিশ আসনের বাস, দশ থেকে পনেরো আসনের মাইক্রোবাস, ইস্পাত শিল্পের কাঁচামাল, duplex board, art paper, art card, kraft liner paper, পরিবেশ বান্ধব ফ্রুট ব্যাগ, ব্রেক প্যাড ও ক্রিকেট ব্যাটের শুল্ক কমিয়ে দাম কমানোর পরিকল্পনা সরকারের। তবে শুল্ক কমানোর প্রস্তাব থাকলেও বাস্তবে এসব দামে খুব একটা কমতে দেখা যায় না। বাজেটে কিছু পণ্যের শুল্ক কর কমানোর প্রস্তাব করা হয়েছে, কিন্তু এর নেতিবাচক দিক রয়েছে। যেসব এসব পণ্যের বেশি আমদানি হলে স্থানীয় শিল্পের মাধ্যমে উৎপাদিত এসব পণ্য আবার অসম প্রতিযোগিতার মুখে পড়তে পারে। P V C pipe, copper wire, motor শিল্প, ব্যাটারি শিল্প, লিপটম, এলইডি বাতি, rice bran oil, tyre tube দেশে উৎপাদন করা হয়। পিভিসি পাইপ দেশে উৎপাদন করা হলেও এর উপকরণ আমদানি করতে হয়। এবার উপকরণ আমদানির শুল্ক পঁচিশ শতাংশ থেকে কমিয়ে পনেরো শতাংশ করা হচ্ছে। একই পদক্ষেপ কপার ওয়্যারেও এই পণ্যের উপকরণ আমদানিতে কাস্টমস শুল্ক পনেরো শতাংশ থেকে কমিয়ে পাঁচ শতাংশ করার উদ্যোগ নেওয়া হয়েছে। কেমিক্যাল পণ্য আমদানিতে কাস্টমস শুল্ক পাঁচ শতাংশ থেকে কমিয়ে এক শতাংশ করা হচ্ছে। এতে বন্ডের অপব্যবহারও কমবে। বিভিন্ন সফটওয়্যারের আমদানিতে কাস্টমস শুল্ক পঁচিশ শতাংশ থেকে কমিয়ে পনেরো শতাংশ করা হচ্ছে। এতে বিদেশি সফটওয়্যারের সঙ্গে দেশি সফটওয়্যারের অসম প্রতিযোগিতা হবে। ইউরোপ, আমেরিকা, দক্ষিণ পূর্ব এশিয়ার অনেক দেশে কদর আছে জাপানিজ স্কলপের। তাই রপ্তানির সম্ভাবনা থাকায় জাপানিজ স্ক্যালপ আমদানিতে কাস্টমস শুল্ক পঁচিশ শতাংশ থেকে কমিয়ে পাঁচ শতাংশ করা হচ্ছে। তো প্রিয় দর্শক, এই ছিল আমার সর্বশেষ আপডেট। এই নিয়ে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।